হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, খুব ভালো আছো। আজকে আমরা কষে দেখি 23.3 এই চ্যাপ্টারের কোন অঙ্কটা করব? ছয়ের দাগের তিনের অঙ্কটা করব। অঙ্কটা কি বলেছে প্রথমে ভালো করে বুঝে নিই। কি বলেছে দেখো, কস থিটা ইকুয়াল টু কি, যদি cos theta equal to x by root of x square plus y square হয়, তবে দেখাও যে, তাহলে দেখাও যে x into sine theta equal to y into cos theta. এটা আমাকে অঙ্কটা করে কি করতে হবে, দেখাতে হবে। চলো তাহলে ফটাফট করে শুরু করে দিই। দেখো প্রথমে আমি বাম পক্ষ আর ডান পক্ষ দুটোকে আমি টুকটুক করে দেখাবো। তাহলে আমি লিখব left hand side. Left hand side কি বলেছে? X into sine theta. হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার আমি একটু ছোট করে রাফ করব। কি করব? রাফ করব। আমরা জানি কি, sine square theta plus cos square theta equal to 1। হ্যাঁ ঠিক। এবার দেখো sine square theta equal to 1 minus cos square theta. হ্যাঁ ঠিক। এবার দেখো 1 মাইনাস কস থিটার মান কত? X by root over x square plus y square. তাহলে এটা কি হয়ে যাবে? এক্সটা এক্স স্কোয়ার হয়ে যাবে, হ্যাঁ, by under root of x square plus y square, এটারও স্কোয়ার হবে, হ্যাঁ হবে। চলো স্কোয়ার করলাম, আশা করি তো দেখা যাচ্ছে। 1 মাইনাস এক্স স্কোয়ার হলো, এই যে রুট আর স্কোয়ার কেটে যাবে, তাহলে কি পড়ে থাকবে? X square plus y square পড়ে থাকবে। ঠিক আছে, ভগ্নাংশের যোগ বিয়োগ করবো, লসাগু হবে x square plus y square. যেহেতু হর এখানে কিছু নেই, মানে 1 আছে, তাই ডাইরেক্ট গুণ হয়ে যায়, এই যে 1 বা 2 যাই থাকবে। তাহলে এখানে কি হয়ে যাবে? X square plus y square minus x square plus y স্কোয়ারকে এই লসাগু দিয়ে ভাগ করলে 1 হয়, এককে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার হলো। তাহলে এই প্লাস মাইনাস এক্স স্কোয়ার, এই plus x square cancel out হলো, হ্যাঁ। তাহলে কি বেঁচে আছে? Y square by x square plus y square. এটা কার মান? এটা সাইন স্কোয়ার থিটার মান। তাহলে এবার আমাকে মন দিয়ে একটা কথা বলো, সাইন থিটার মান কত হবে? সাইন থিটা, দেখো স্কোয়ারটা অপোজিট দিকে গেলে কি হয়ে যাবে? পুরোটা রুট। তাহলে ওয়াই স্কোয়ার এরও রুট, আর এখানে x square plus y square এরও রুট। হ্যাঁ ঠিক। তাহলে দেখো স্কোয়ার রুট থাকবে, থাকবে না, ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে y by under root of x square plus y square. হ্যাঁ বোঝা গেল। তাহলে সাইন থিটার মান আমরা পেয়ে গেলাম এখান থেকে। তাহলে এক্স ইন্টু কী মান পেয়েছি, y divided by x square plus y square পুরোটা রুট। ওকে, এটা কি লেফট হ্যান্ড সাইড পেলাম। এবার আমাকে রাইট হ্যান্ড সাইড পেতে হবে। হ্যাঁ চলো, right hand side equal to কি, y into cos theta. Y into cos থিটার ভ্যালু কত, এই যে ভ্যালু দিয়ে রেখেছে x by x square plus y square. হ্যাঁ ঠিক। এক্স আর ওয়াই গুণ করলে কি হয়ে যাবে, ওয়াই আর এক্স গুণ করলে x y by x square plus y square under রুটের ভেতর। এবার দেখো লেফট হ্যান্ড সাইডে কি ভ্যালু পেয়েছিলাম, রাইট হ্যান্ড সাইডে কি ভ্যালু পেয়েছিলাম, দেখো চিনতে পেরেছো? তাহলে ভ্যালু দুটো কি এক? অবশ্যই এক। X y by under root of x square plus y square, R right hand সাইডে পেয়েছি x y by under root of x square plus y square, তার দুটো ভ্যালু এক। তার মানে অতএব left hand side equal to right hand side প্রমাণিত লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি, প্রমাণিত। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি ছয়ের দাগের তিনের অঙ্কটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় ডাউট থাকে কমেন্ট সেকশনে জানিও, আমি প্রতিটা ডাউট ধরে ধরে ক্লিয়ার করব অন্য একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে এসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখা হচ্ছে পরের ভিডিও। জয় হিন্দ।